একটা মাত্র পোশাক একটা নারীর জন্য শুধুমাত্র পোশাক তার পরিচয় হতে পারে না। আমি আজকে ওয়েস্টার্ন ড্রেস পরেছি বলে আপনি আমাকে ধর্ষণ করতে পারেন না, তাই না? আমি আমার ব্যক্তিগত, আমার ব্যক্তি স্বাধীনতা আছে, আমি কি ধরনের পোশাক পরিচ্ছদ করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তাই বলে আপনি তার চরিত্র নির্ধারণ করতে পারেন না। একটা পোশাক শুধুমাত্র ধর্ষণের কারণ হতে পারে না। আমরা সেটাই বলছি যে চলন বলন, পোশাক পরিচ্ছদ, এগুলি হচ্ছে এগুলির ভার এখন রাষ্ট্রের নিতে হবে। রাষ্ট্র এটা দায়ভার নেবে, আমরা না। আমরা যেমনই পোশাক পরি না কেন, কোনো ধর্ষক, কোনো নির্যাতনকারী আমাদেরকে ধর্ষণ করতে পারে না। যেই সকল নারীরা নির্যাতনের শিকার হয়েছে, সেই সকল নারীদের যাতে সুবিচার পায়, সেই জন্য আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি রেখেছি। আমাদের দাবিগুলো ছিল যে আমরা যে ইয়েগুলো দেখতে পাচ্ছি, মুনিয়া হত্যা, তনু হত্যা, আনভীর এখনো ঘুরে বেড়াচ্ছে, তাকে এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদের জন্য ডাকাই হয় নাই, সে সুন্দর ঘুরে বেড়াচ্ছে, অথচ মুনিয়া মারা গেল। আমরা চাই যে তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক, তাকে জিজ্ঞাসাবাদ করা হোক, আসলে হয়েছিলটা কি। আমরা এই আনভীর সহ আর যে সকল মানুষ এখন পর্যন্ত, যে সকল নারীরা এখন পর্যন্ত আপনাদের সম্মুখে আসতে পারে নাই, তাদের বিচার চাইতেই পারে নাই, তাদের জন্য আমরা একটা পথ তৈরি করতে চাই, যাতে তারা তাদের যে সাথে যে ঘটনাগুলো ঘটেছে, সে যে নির্যাতনের শিকার হয়েছে, সেই নির্যাতনটা অ্যাটলিস্ট মানুষকে যে বলতে পারে, আইন শৃঙ্খলা বাহিনীকে যে বলতে পারে, এবং আদালতের কাছে যাতে আমরা সেই আস্থাটা পাই, আদালতে আমরা জানি যেতে পারি, আদালত জানি কালক্ষেপণ না করে। আদালত কিন্তু হচ্ছে, আমরা চাচ্ছি 9/1-এর যে মামলা, মানে ধর্ষণের যে মামলা, সেই মামলাটা যেন 90 দিনের মধ্যে তার সুষ্ঠু বিচার এবং তদন্ত যা কিছু আছে 90 দিনের মধ্যে করা হোক। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা রাজপথে নেমেছি এবং ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমাদের এই সকল দাবি অন্তর্বর্তীকালীন সরকাররা মেনে নেবেন না।
আচ্ছা, স্বাধীনতার 54 বছর পরে এসেও পোশাকের স্বাধীনতা চাইতে হয়।
Thank you for your question. Exactly.
প্রয়োজন তো আরো অনেক দিনের, এক একটা করে সংগ্রাম করে চালিয়ে যেতে হয়, একটু করে আমরা পাই। তো তাই তো আমাদেরকে অবশ্যই আমাদের চাওয়াটা থাকবে। আর বৈষম্যহীন আমরা যেই বিজয়টা পেলাম আমাদের ছাত্র জনতার কাছ থেকে, সেটা একটা বৈষম্যের বিরুদ্ধে ছিল। আর আজকে যে বৈষম্য নিয়ে কথা হচ্ছে, যে নিপীড়ন নিয়ে কথা হচ্ছে, সেটা শতক শতক ধরে চলতে থাকা। তো সেইখানে আমাদের যে প্রাপ্তিটা আমাদের দরকার, সেটা আমাদের এখনো আমরা ধারে কাছেও আসেনি। এটা আমাদের একটা চলমান সংগ্রাম। আমরা সমাজের দৃষ্টিভঙ্গিকে পাল্টাতে চাই, আইনকে নারী বান্ধব করতে চাই, আইন থেকে পুরুষতন্ত্রের গন্ধকে আমরা দূর করতে চাই। তো সেটা তো একটা দীর্ঘ সংগ্রাম, সেটা চলবে। তা এটাই চাওয়া, এটা একদিনে আসবে না। আমরা রাত করে করে হাঁটবো, আমরা সব জায়গায় কথা বলবো, আপনাদের বিরক্ত লাগবে, কিন্তু আমরা বলতে থাকবো।
সবাই সবার দাবি জানাচ্ছেন, নতুন সরকারের কাছে কি বিশেষ করে কোনো কিছু বলবেন?
না, অনেক কথা বলার আছে, এভাবে বলতে পারবো না, অনেক কিছু বলার আছে। আপাতত এটা তো শুনলেন, যা বললাম তাই।
জি, প্লিজ, একটা কোশ্চেন, যেটা হলো যে স্বাধীনতা 54 বছর পার হয়ে গেল, আসলে এখন পর্যন্ত কেন আসলে এই আমাদের দেশে যেহেতু নারীরা অনেক বছর ক্ষমতায় ছিল, তো কেন নারীর অধিকার বা নারী
না, না, আপনি জানেন না এটা, একজন নারী ক্ষমতায় যেভাবে যায়, ওটা দিয়ে আপনি নারীর ক্ষমতায়ন ওইভাবে হয় না। এটা আপনার সাথে আমার অনেক দিন ধরে অনেক লম্বা পড়াশোনার কথা বলতে হবে ভাই, সরি, thank you.